হাই বন্ধুরা, মিলিস রেসিপিতে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, কাঁচা আমের দিন কিন্তু চলে যাচ্ছে, আর আমি ভাবলাম আজকে কাঁচা আম যখন ঘরে আছে তার জন্য চলো একটা চাটনি বানিয়ে নেই। তো সবাই প্রথমে যেটা করব, আমি চাটনির জন্য একটা মশলা ভেজে নেব। এখানে আছে ধনিয়া, মৌরি, গুলমরিচ, শুকনো লঙ্কা, জিরা আর কয়েকটা রাঁধুনি। তা হালকা একটু টেলে নেব। তো ভাজা হয়ে গেছে, এটা বেশি ভাজবো না, এবার নামিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো কাঁচা আমগুলো আমি চুকলা সুদ্ধা কেটে, আটি সুদ্ধা, এখন আটি হয়ে গেছে, আটি সুদ্ধা কেটে নিয়ে এসেছি। তো এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক হবে, আঠালো আঠালো একটা ভাব হবে, আর আটি সুদ্ধা চুষে চুষে খেতে খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, বকবক না করে শুরু করে নিই। কড়াই তো অলরেডি গরম পুরো হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিই। এত গরম পড়েছে না কি আর বলবো, বলার আর কিচ্ছু নেই। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। সর্ষা দিয়ে দিলাম, রাঁধুনি ফোড়নে দিয়ে দিলাম। এই, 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 ছিটকাবি না, ছিটকাবি না, ছিটকাবি না। এবার এই যে আটি শুদ্ধ আম, এগুলো দিয়ে দিলাম। একদম চুকলা শুদ্ধ দিয়েছি। আমরা এটা ঘরোয়াভাবে যেটা বানাই সেটাই বানাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ফোড়ন দিয়ে বসিয়েছি না, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার চলো পরিমাণ মতো লবণ দিয়ে দিই, 1 চামচ লবণ দিয়ে দিলাম আমি। একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার সাথে সাথে কালার চেঞ্জ হয়ে যায় না, হলুদের কি গুণ। ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিচে যাতে পুড়ে না লাগে। এখানে দেখো গুড় আছে আর এক বাটি চিনি আছে, এটা দিয়ে দিলাম। এই চাটনিটা না খাওয়ার স্বাদই কিন্তু আলাদা।
বাবা, এত শক্ত। অল্প একটু জল দিয়ে দেবো। এবার একটু ঝাল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো কিভাবে ফেনা উঠছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না বন্ধুরা। আচার বা চাটনি বানানোর সময় যে সামনে থাকবে সেই বুঝতে পারবে। যখন পাক উঠে না, এত সুন্দর গন্ধ বের হয়, কি আর বলবো। আর যারা টক লাভার তারা কোথায়, চলে এসো। আহ, আমার তো জিভে জল এসে গেছে। তো দেখো বন্ধুরা, এই যে দেখেছো কিরকম হয়েছে কালারটা, জিভে জল আসছে না? ওয়াও! এবার এটার মধ্যে মশলাটা দেবো, যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, তো সেটাই আমি গুঁড়ো করে নিয়ে এসেছি, এটা দেবো। তো এবার যে শুকনো মশলাটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করাটা দিয়ে দেবো। আর দেখো আমি পুরোভাবে গুঁড়ো করেছি, মানে পুরোভাবে গুঁড়ো করিনি আর কি, একটু দেখো দাঁড় দাঁড়া যেটা, মানে অর্ধেক অর্ধেক যেটা হয় সেটা। তো এখান থেকে আমি কিছুটা এর মধ্যে দিয়ে দেবো, সেটা মুখে পড়লে পরে না খুবই ভালো লাগে। 2 চামচ দিয়ে দিলাম। আর মশলাগুলো কি সেন্ট না, আহ, কি ভালো লাগছে। ভাজা মশলা দিয়ে না এরকম চাটনির মধ্যে দিলে পরে খুবই ভালো লাগে। তো আমি দেখো এই অবস্থায় নামিয়ে নেব, কারণ এটা শুকনো হলে পরে সেট হয়ে যাবে একদম। দেখেছো, এই যে এরকম এই অবস্থা নামিয়ে নেবো। তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। পরবর্তী যে আমি নতুন ভিডিওগুলো করবো সেটার নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর যারা আমার বন্ধুরা নতুন দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অল করে দিও। আর যারা ফেসবুক আইডি থেকে দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ও ফলো করে দিও, সাবস্ক্রাইব আর ফলো একই। তো আজকে মতো টাটা, বাই বাই।